দেখেই বুঝতে পারছেন একটা কোড়ের মধ্যে পানি নিয়েছি। আজকে আমি পানির মধ্যে রান্না করব। তো কিভাবে রান্নাটা করি আমার সঙ্গেই থাকবেন। পানিটা বলক চলে আসলে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, আর এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। পরিমাণ মতো দিবেন, আপনি যেমন ঝালটা খান। আমি বরাবরই বলি আমি ঝালটা একটু বেশি খাই। আর দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম। এখন এটা ভালো করে বলক আসবে। আমি কিন্তু তেল দেইনি, কারণ আমার দুটুকরো মাছ আছে ভাজা, ওই ভাজা মাছের ভিতরে যতটুকু তেল আছে ওই তেলটুকুই দেব। একটু অন্যরকম করে রান্না করছি। এখন আমি দিয়ে দিলাম ছোট্ট একটা মাছ। মাছটা সুন্দর করে যাতে আমার সেদ্ধ হয় এর জন্য ওই পানিটার মধ্যেই দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিয়েছি আগে থেকেই ভেজে রাখা ছিল এক টুকরো মাছ আর লেজ, তার সাথে শুকনো লঙ্কা আর তেল পুরোটাই ঢেলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর করে সবগুলো উপকরণ দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়াটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সবজি। সেই সবজিগুলো কাটিং করে নিচ্ছি আলাদাভাবে। আর এখান দিয়ে আমার মাছটা সেদ্ধ হয়ে যাচ্ছে। মাছটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। রান্নাটা হচ্ছে একটা শিল্প, আপনি ইচ্ছে করলে যেভাবে আপনার মন চায় ওভাবে রান্না করতে পারেন। এখন আমি এটার মধ্যে থেকে মাছগুলো উঠিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কচুর গাঠি। কচুর গাঠিগুলো কেটে নিয়েছি। তো কচুর গাঠিগুলো দেখেন কত সুন্দর করে নেড়েচেড়ে একটু হালকা সেদ্ধ হওয়ার অপেক্ষা করব। অনেকে আবার মনে করতে পারেন এটা গলা চুলকায়, আসলে না, ওরকম না। কচুর গাঠিটা যখন হালকা করে সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি আরেকটা তরকারি মেশাবো, সেটা হচ্ছে কাকরোল। কাকরোলটা হচ্ছে আমার অনেক পছন্দের তরকারি, আর কচুর গাঠিটাও। তো দুটো সবজি আমার পছন্দ, তাই ভাবলাম দুজনকে একসাথ করে রান্না করব। তো দেখুন এরকম সেদ্ধ হয়ে আসছে হালকা। এরপরে আমি সবজিটাকে একটা সাইড করে নিয়ে আমি এর পাশেই দিয়ে দেব হচ্ছে আমার সেই কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো এই আস্তে করে দেখেন আমি সাইড দিয়ে দিয়ে তরকারিটার নিচে দিয়ে দেব, যাতে ও ভালো করে সেদ্ধ হয়। লবণটা অবশ্যই আপনারা চেখে নেবেন এই সময়, নাহলে কিন্তু সবজিতে লবণ লাগবে না। আমি একটু এলোমেলো করেই মাঝে মধ্যে রান্না করি, পরে খেয়ে দেখি যে না খুব টেস্ট হয়েছে, খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আজকেও দেখা যায় ভালো একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, তো মনে হচ্ছে ভালোই লাগবে। সেদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। তো দেখুন সবজিটা হয় কি, কিছু বলক চলে আসলেই সবজিটা সেদ্ধ হয়ে যায়।
তো যাই হোক, মোটামুটি সবজিটা আমার সেদ্ধ হয়ে আসছে। আমাদের এখানে এই মগবাজার এলাকায় আমরা যেখানে আছি সেখানে হয় কি একটু গ্যাস কম থাকে, তাই তো দ্রুত করে চুলায় বলক চলে আসে না, হতে চায় না, একটু সময় লাগে। আমাদের একটু সময় নিয়ে রান্না করতে হয়। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আমার তরকারিটায়। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। আসলে হয় কি, অনেক সময় রান্না করতে গেলে এক বাসা থেকে আরেক বাসায় হাঁচি কাশি শুরু হয়ে যায়, তো ওই তাদের জন্য এই সুব্যবস্থা। আর আমি নিজেও ট্রাই করে দেখছি যে আসলে কেমন হয়। তো একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু বলক আসার অপেক্ষায় থাকবো। বলক চলে আসলে বা এরই মধ্যে মাছগুলো বিছিয়ে দিব আমি সুন্দর করে। বলক আসতে একটু লেট হবে। মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে এখন তরকারিটা হওয়ার অপেক্ষায় থাকবো পনেরো থেকে বিশ মিনিট, যাতে সুন্দর করে ভিতর থেকে মমের মতো সেদ্ধ হয়ে আসে। আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখে কালারটা, এবং খেয়েও টেস্ট করে দেখছি অনেক মজা এবং সুস্বাদু একটা তরকারি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার পাশেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।